আপনারা শুনেছেন কিনা, আমি কিন্তু শুনেছি যে নবী রাসূলুল্লাহ হচ্ছে নিষ্পাপ, তারা হচ্ছে মাসুম, তাদের কোনো গুনাহ নেই। তো আপনি শুনেছেন কিনা জানি না আমি, কিন্তু আমি বিভিন্ন ওয়াজ মাহফিলে মসজিদে শুনেছি যে নবীরা হচ্ছে নিষ্পাপ। কিন্তু যখন আমি কোরআন পড়েছি তখন আমি দেখেছি যে আসলে নবী রাসূলরা নিষ্পাপ নয়, তারাও গুনাহ করেছিল, তারাও ভুল করেছিল। তো বিশ্বাস হচ্ছে না? আসুন আমি কোরআন থেকে আপনাদেরকে দলিল দেখাচ্ছি। কিন্তু আপনি যদি শুনে থাকেন আবার হুজুরদের মুখে, তো তাদেরকে আপনি কষ্ট করে একটু প্রশ্ন করুন যে তারা যে নিষ্পাপ ছিল, তারা যে মাসুম ছিল, আপনি এর দলিল দিন তো হুজুর। আপনি যার কাছে শুনবেন তাকে প্রশ্ন করবেন। তো আমি আপনাদেরকে আয়াত নাম্বার বলে দিচ্ছি, আপনারা নিজে বের করে দেখবেন। আর আয়াত দুটি আমি স্ক্রিনে নিয়ে এসে দেখাবো। তো আজকের পর্ব হচ্ছে 4। আজকের পর্বেতে থাকছে ইব্রাহিম নবীর ভুল সম্পর্কে আর হচ্ছে দাউদ নবীর ভুল সম্পর্কের আয়াত। তো আমরা সর্বপ্রথম যে আয়াতটিতে যাব সেই আয়াতটি হচ্ছে 38 নম্বর সূরা 24 নম্বর আয়াত। তো যারা শুনছেন তারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, আমি পুরো আয়াতটি পড়ব না, আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করব, হাতে আমার খুবই সময় কম। দাউদ বুঝতে পারল আমি তাকে পরীক্ষা করছি, তখন সে তার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করল, সেজদায় লুটিয়ে পড়ল ও তার পানে ফিরে আসলো। তো এখানে দাউদ বুঝতে পারল আল্লাহ তাকে পরীক্ষা করছেন, তখন সে তার পালনকর্তার দিকে ফিরে আসলো, সেজদায় লুটিয়ে পড়লো আর তার কাছে ক্ষমা প্রার্থনা করলো। তাহলে একটি মানুষ সে কখন ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে? যখন সে ভুল করে, তখন কিন্তু সেই মানুষ ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে। তাহলে দাউদ নবী সে ভুল করেছিল কিনা? এখন আপনি বলতে পারেন যে কি বিষয়। তো আপনি যখন কোরআন নিয়ে গবেষণা করবেন, কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত যখন আপনি আপনার মাতৃভাষায় বুঝে বুঝে পড়বেন, তখন আপনি বুঝতে পারবেন যে কোন নবী কি ভুল করেছিল। এখন একবারে তো সবকিছু আপনাকে বলা আমার পক্ষে সম্ভব নয়, আর আপনি আমার কথা একবার বিশ্বাসও করবেন না। যখন আপনি কোরআন পড়বেন তখন আপনি বুঝতে পারবেন। তো আসুন আমরা আরেকটি আয়াত দেখি ইব্রাহিম রাসূলের সম্পর্কে। এটি আমরা দেখব 26 নম্বর সূরার আর সূরার 82 নম্বর আয়াত।
তার কাছে আমি আশা করি প্রতিদান দিবসে তিনি আমার অপরাধ ক্ষমা করবেন। আপনি যদি ধারাবাহিকভাবে এই সূরাটি পড়েন তাহলে দেখতে পাবেন ইব্রাহিম রাসূল বলতেছে, তার কাছে আমি আশা করি প্রতিদান দিবসে তিনি আমার অপরাধ ক্ষমা করবেন। তাহলে সে ভুল করেছিল কি না একটু চিন্তা করে দেখুন। আরে শোনা কথা আপনি তো অনেক শুনেছেন, এখন একটু নিজে বের করে দেখুন আয়াতগুলো, সত্য নাকি মিথ্যা বলছি আমি। কতকাল আর শুনবেন? আপনি শুনে একটু আয়াতগুলো পড়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। যদি আপনি বিশ্বাসী হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনি কোরআন বিশ্বাস করেন। তাহলে আপনার প্রতি আমার এই অনুরোধ থাকলো আল্লাহর পক্ষ থেকে, আপনি 49 নম্বর সূরা হুজুরাতের 6 নম্বর আয়াতটি বের করুন। এখন বের করে দেখুন যদি আপনি বিশ্বাসী হন, ইমানদার হন। এখানে বলা হচ্ছে যারা তোমরা ইমান এনেছো, কোনো ব্যক্তি যদি কোনো খবর আনে তোমরা সেটি পরীক্ষা করে নাও। তাহলে আপনার উচিত এটি পরীক্ষা করে দেখার দরকার। যে আয়াতগুলো আমি বললাম সেটি আপনি পরীক্ষা করে দেখবেন। কোরআন আপনাকে বলবে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। কিন্তু আপনি হুজুরের কাছে শুনেছেন যে নবী রাসূলেরা নিষ্পাপ, তো আপনি কি তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, প্রশ্ন করেছিলেন যে আপনি কোথা থেকে বলছেন, এর দলিল কি যে নবী রাসূলেরা নিষ্পাপ? কিয়ামত পর্যন্ত তারা দেখাতে পারবে না। তারা শুধু মুখেই বলে যাবে, আর কিছু মানুষ সেগুলো খালি শুনে যাবে নাদানের মতন। কিচ্ছু তারা প্রশ্ন করবে না, কিচ্ছু বোঝারও চেষ্টা করবে না, সারা রাত শুনবে। যদি জিজ্ঞাসা করেন কি শুনলেন, কিন্তু বলতে পারবে না। তো কোরআন আপনাকে সত্য কোনটি মিথ্যা কোনটি আপনাকে বলে দেবে। যে কোরআন যে সত্য মিথ্যার পার্থক্য করে দেয়, ফুরকান, এটিই তো অনেক মানুষ জানেন না। যা 2 নম্বর সূরা আল বাকারার 85 নম্বর আয়াত, 86 নম্বর সূরা তারাকের 13 নম্বর আয়াত। এটি বুঝবে কিভাবে, জানবে কিভাবে যে কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে? কারণ কোরআন তো তারা পড়েই না, নিজের মাতৃভাষায় তো পড়ে না, খালি শুধু টাকা দিয়ে হুজুর নিয়ে এসে ওয়াজ করে নিচ্ছে। তারা ব্যবসা করতেছে, হুজুরেরা তো জমজম ব্যবসা করতেছে, এই ব্যবসায় কোনো লস নেই, আর মানুষদেরকে ধোকা দিচ্ছে ইসলামের নামে। কিন্তু এক শ্রেণীর মানুষ যে আল্লাহর আসনে বসে মানুষদেরকে নিজের দাসত্ব করে নিচ্ছে, এটা কি মানুষ বুঝতে পারছে না? হ্যাঁ, আপনি বুঝতে পারবেন তখন যখন আপনি কোরআন নিয়ে গবেষণা করবেন যে আমরা আসলে আল্লাহর ইবাদত করছি, আল্লাহর দাসত্ব করছি, নাকি আলেম ওলামাদের দাসত্ব করতেছি, নাকি নবী রাসূলের দাসত্ব করছি, তখন আপনি বুঝতে পারবেন। কোরআনে বলাই হয়েছে সূরা তওবার 31 নম্বর আয়াতে, তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম এবং দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। এখন কোরআনের কথা মানুষের বিশ্বাস হয় না।
হাদিসের কথা সবচেয়ে মানুষের কাছে বেশি গ্রহণযোগ্য, বেশি বিশ্বাসযোগ্য। হাদিস কি বলছে সেটি আগে বুঝতে হবে। কোনো কথা বললে তারা বলে কি হাদিসে কি আছে, হাদিস কোরআন, হাদিস কোরআন। তো আপনি কোরআন আপনার মাতৃভাষায় পড়ুন, তখন আপনি বুঝতে পারবেন যে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। আপনি আগে কোরআন পড়ুন, তাহলে বুঝতে পারবেন নবী রাসূলের আসলে নিষ্পাপ ছিল নাকি তারা গুনাহগার ছিল। এই দুটি আয়াত নিয়ে আবার পড়ুন, আবার দেখুন চিন্তা ভাবনা করে, তাহলে বুঝতে পারবেন। তো সম্পূর্ণ এটি মিথ্যা কথা যে নবী রাসূলের নিষ্পাপ ছিল, তো তারা গুনাহ করেছিল। এখান থেকে আমাদের শিক্ষণীয়, আমরা যদি গুনাহ করি তাহলে আল্লাহর কাছে আমরা এভাবেই ক্ষমা প্রার্থনা করব। তো আপনার এখন যদি বিশ্বাস হয় এই আয়াতগুলোর উপর, আপনি বিশ্বাস করতে পারেন, অস্বীকার করতে পারেন। যদি মনে করেন যে না, আমাকে কোরআন বিশ্বাস করতে হবে, হাদিস কি বলে বলুক, মোল্লা কি বলে বলুক, হুজুর কি বলে বলুক, সেটি আমি মানব না, এটিও আপনি করতে পারেন বিশ্বাস, হাদিসেও বিশ্বাস করতে পারেন, সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। 18 নম্বর সূরা কাফের 29 নম্বর আয়াতে যে আপনি বলুন সত্য তোমার পালন কর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতে আল্লাহর কোরআন, আল্লাহর দিন মানার ব্যাপারে কোনো বাধ্যকতা জবরদস্তি করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে আবারও জানাচ্ছি সালামুন আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।